আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, এই বছরের একদম শেষের দিনে এসে কুয়েতের দিনারের রেটটা গতকালকে থেকে এক লাফে আবার প্রায় তিন চার টাকার মতো করে কমে গেছে। আবার স্বর্ণের রেটটা আগের থেকে অনেকটাই কিন্তু বেড়ে গেছে। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু টাকার রেট এবং স্বর্ণের রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, ছাব্বিশ দিনার পঁচিশ পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার আটশত আটাত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার সাতশত পঁচানব্বই পয়সা, আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার পাঁচশত আটত্রিশ পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন, বরাবর চারশো টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও কিন্তু চারশত তিন টাকার উপরে ছিল, আজকে কিন্তু আবার এক লাফে চারশো টাকার ভিতরে নেমে এসেছে। তবে বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে চারশত টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশো টাকা বিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, আমান এক্সচেঞ্জে চারশো টাকা বিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য তিন পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা পঁচাশি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে চারশত টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা ষাট পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।